কুয়েত সরকার নতুন ডিক্রি জারি করে ভিজিট ও রেসিডেন্সি ভিসার ফি বাড়িয়েছে, যা 23 ডিসেম্বর থেকে কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী সব ধরনের ভিজিট ভিসার জন্য 10 কুয়েতি দিনার ফি নির্ধারণ করা হয়েছে। সেই সাথে পারিবারিক, ব্যবসায়িক, চিকিৎসা ও পর্যটন সহ সব ক্ষেত্রেই একই হার প্রযোজ্য হবে। রেসিডেন্সি ভিসার ফিতেও এসেছে পরিবর্তন। সাধারণ কাজের রেসিডেন্সি বা শিক্ষার্থীদের রেসিডেন্সির রিনিউয়াল ফি এখন 20 দিনার, আর সেলফ ক্যাটাগরিতে বার্ষিক ফি বাড়িয়ে করা হয়েছে 500 দিনার। আরব টাইমস এই খবর দিয়েছে। এছাড়াও কুয়েতে থাকা প্রবাসীরা তাদের পরিবারকে আনার ক্ষেত্রে নতুন আয় শর্তের মুখোমুখি হচ্ছেন। পরিবারের সদস্যদের স্পন্সর করতে এখন ন্যূনতম মাসিক আয় হতে হবে 800 কুয়েতি দিনার। তবে শিশু, সাংবাদিক, কোচ, ধর্মীয় ব্যক্তিসহ কিছু বিশেষ পেশার ক্ষেত্রে এই নিয়মে ব্যতিক্রম রাখা হয়েছে। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, অভিবাসন ব্যবস্থার স্বচ্ছতা, নিয়ন্ত্রণ ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই ভিসা ফি পুনর্বিন্যাস করা হয়েছে। এই পরিবর্তন বাংলাদেশি প্রবাসী কমিউনিটির উপর সরাসরি প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।